সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সম্মেলনে অংশগ্রহণ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনে তিনি বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে জুলাই ঘোষণাপত্র চূড়ান্তকরণ করার বিষয়ে আলাপ করেন। জানা যায়, শীঘ্রই জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে রাজনৈতিক ঐক্যমত সৃষ্টির আশাবাদ ব্যক্ত করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সম্মেলনে বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। 29 জানুয়ারি deputy press secretary Abul Kalam Azad Majumdar July ঘোষণাপত্রের ব্যাপারে সর্বশেষ অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে এ কথা জানান তিনি। তিনি বলেন, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে রাজনৈতিকভাবে ঐক্যমতে পৌঁছানোর আশা করছে সরকার। গত 31 ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই সনদ ঘোষণা করতে চেয়েছিল জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও তাদের সমর্থিত দল জাতীয় নাগরিক কমিটি। এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি দেশব্যাপী ঘোষণাপত্র সপ্তাহ পালন করেছে। বিভিন্ন জায়গায় জনসভা, গণসংযোগ এবং লিফলেট বিতরণ করা হয়েছে। লিফলেটে 7 দফা দাবির উল্লেখ রয়েছে, যেগুলো জুলাই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করার দাবি করা হচ্ছে। ওই 7 দফার মধ্যে পঞ্চম দাবিটি সংবিধানকে ঘিরে। সেখানে বলা হয়েছে, ফ্যাসিবাদী রাষ্ট্রব্যবস্থার মূল ভিত্তি সংবিধান বাতিল করে নির্বাচিত গণপরিষদ গঠনের মাধ্যমে সম্পূর্ণ নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের অঙ্গীকার ব্যক্ত করতে হবে। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা চাই প্রোক্লেমেশনকে সংবিধানের সঙ্গে অ্যাকোমোডেট করা হবে এবং এই গণ অভ্যুত্থানের একটা স্বীকৃতি থাকবে। সংবিধানটাকে রহিত করা বিষয়টা এমন না। আমরা চাচ্ছি যে যেই সংবিধানের দোহাই দিয়েই কিন্তু ফ্যাসিবাদ দীর্ঘদিন ধরে আমাদের শাসন করে গিয়েছে, আমরা চাই যে বিষয়গুলো আমাদের বাক স্বাধীনতা, ভোটাধিকারের ক্ষেত্রে বাধা, অর্থাৎ যে বিষয়গুলো প্রাসঙ্গিক নয় সেগুলো থাকবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন আহ্বায়ক সার্জিস আলম বলেন, এই যে প্রোক্লেমেশনটি হবে এটি সংবিধানের নির্দিষ্ট একটি জায়গায় থাকবে, যেটি আসলে আমার ৭১-এর ইতিহাসকে সংবিধান ধারণ করে, এই ২৪-এর ইতিহাসকেও একটি অংশ ধারণ করবে। আমরা আমাদের জায়গা থেকে বলেছি এই সংবিধান মুজিববাদী সংবিধান। এই সংবিধানের আমরা অনেক জায়গা থেকে, মাঠ পর্যায় থেকে শুনছি এটির পরিবর্তন প্রয়োজন, বড় একটি অংশের সংস্কার প্রয়োজন। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমরা মাঠ থেকে যে তথ্য পাব সেটি রিপ্রেজেন্ট করব। 31 ডিসেম্বর জুলাই সনদ ঘোষণা করতে গেলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ ঘোষণাপত্রের বিষয়ে পদক্ষেপ নেবেন বলে জানানো হয়। পরবর্তীতে সরকারকে 15 জানুয়ারি পর্যন্ত সময়সীমা বেঁধে দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। 16 জানুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই ইস্যুতে বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে সর্বদলীয় সংলাপের আয়োজন করেন। সেখানে বিভিন্ন দল তাদের মতামত ব্যক্ত করে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষণাপত্র নিয়ে বড় ছোট অনেক রাজনৈতিক দলের আপত্তি ছিল। পাশাপাশি তারুণ্য নির্ভর আরেকটি দল গণ অধিকার পরিষদও এ বিষয়ে আপত্তি তুলেছিল। সংগঠনটির সভাপতি নুরুল হক নূর বলেন, ফ্যাসিবাদ বিরোধী সবার মতামতের ভিত্তিতে ঘোষণাপত্র আসলে স্বাগত জানাবেন তারা। খসড়ার কিছু বিষয় যেমন নিউ রিপাবলিক হলে তো বিদ্যমান সংবিধান, রাষ্ট্রকাঠামো কিছুই থাকে না, তখন তো দেশে একটি নৈরাজ্য তৈরি হবে। এই মুহূর্তে এটা আমরা কেউই চাই না। এখন জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এটি চূড়ান্তকরণের সিদ্ধান্ত নেওয়া হবে। ধারণা করা হচ্ছে, এই সিদ্ধান্তের উপর ভিত্তি করে পরবর্তী নির্বাচনের সময়সীমা ও রাজনৈতিক প্রেক্ষাপট অনেকটা বদলে যেতে পারে।
গোলামি নয় আজাদি, গোলামি নয় আজাদি, গোলামি নয় আজাদি।